ধরে অনুষ্ঠান চলছে। তো প্রথমেই আমি এই Pranayan যে সংস্থা, সেই সংস্থাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। আজকে যে তারা অনুষ্ঠান সূচি যে অনুষ্ঠান সূচি রেখেছেন, সেই অনুষ্ঠান সূচি আমার কাছে একটা শারদীয় উৎসবের উপহারের মতো। কারণ এখান থেকে অনেক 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 কিছু এখান থেকে শেখা গেছে, অনেক কিছু আমি নিজে অনেক বিষয়ে সমৃদ্ধ হয়েছি। আমার মনে হয় সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় আজকে যেটা শাশ্বতবাবুর মায়ের বক্তব্য এবং শাশ্বতবাবুর যে বক্তব্য, তাদের যে স্ট্রাগল, এই জায়গাটা সব থেকে গুরুত্বপূর্ণ। এবং আমার মনে হয় এইরকম মানুষ তৈরি করার উদ্দেশ্য এই সংস্থা, তার জন্যই তারা কিন্তু এই ধরনের কর্মসূচি তারা গ্রহণ করেছে সারা দিনব্যাপী ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে। এছাড়াও অনেক ভালো ভালো প্রোগ্রাম এখানে হয়েছে। আসলে বক্তৃতা দেওয়াটা সবসময় বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আমি সেখান থেকে কি শিখছি, আমি আমার জীবনে কতটা সেটা আমরা নিজেদের জীবনে আমরা ইমপ্লিমেন্ট করতে পারছি, সেটাই কিন্তু সব থেকে বড় বিষয়। তো যাই হোক, আমি খুব বেশি কিছু বলবো না। বিদ্যাসাগর সম্পর্কে অনেকেই অনেক কিছু বলেছেন, সেসব বিষয়ে আমার খুব বেশি কিছু আর বলার আছে বলে মনে হয় না। তো আমি বিশেষভাবে আমি ধন্যবাদ জানাই স্বপনদাকে। স্বপনদা তার অনেকদিন ধরে আমাকে বলে আসছেন, তার প্রচেষ্টায় আজকে আমি যেভাবে সমৃদ্ধ হলাম, সত্যিই আমি কৃতজ্ঞ এই Pranayan সংস্থার কাছে, আমি কৃতজ্ঞ স্বপনদার কাছে। বিদ্যাসাগর সম্পর্কে আমি কিছু বলবো না, তা একটা বিষয় শুধু আমি বলবো, যেটা এই সংস্থার সঙ্গে যেটা আমি দেখছি অনেকটাই সঙ্গতিপূর্ণ, অনেকটাই লিঙ্ক যার রয়েছে, যেটা হচ্ছে বিদ্যাসাগরের মূল যে বক্তব্য তার সম্পর্কে শুধু মানে ঘন্টার পর ঘন্টা আলোচনা করে যাওয়াটা তো কোনো ভালো মানে কোনো বড় বিষয় হতে পারে না। যেটা হয়, যেটা তার জীবনের যে মূল জায়গাটা, সেটা হচ্ছে তার যে মানবিক মূল্যবোধ, সেই মানবিক মূল্যবোধের দ্বারা যিনি মানুষ, মানুষের দুঃখ, মানুষের যে বৈষম্য, মানুষের নিপীড়িত মানুষের দুঃখ দুর্দশা, একেবারে যারা পিছিয়ে পড়া, একেবারে যারা মানুষ ছিলেন আমাদের বাংলা তথা ভারতের সমাজে, তাদের দুঃখ দুর্দশা তিনি হৃদয় দিয়ে উপলব্ধি করতে পেরেছিলেন। এবং এটা করার জন্য তার যে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ যেটা বিষয় ছিল সেটা হচ্ছে তার মানবিক যে মূল্যবোধ, নীতি নৈতিকতা মূল্যবোধ, বিজ্ঞান, দর্শন, যুক্তিবাদ, এগুলোর মাধ্যমে তিনি সমস্তটা কিন্তু তার নিজের জীবনটাকে কিন্তু তিনি পরিচালনা করেছিলেন। তার জন্যই তিনি শিক্ষা প্রতিষ্ঠান করেছিলেন, বিভিন্ন রকমের বর্ণ পরিচয়ের মতো বই লিখেছিলেন। সেই যে একেবারে দৃঢ়ভাবে যেটাকে তিনি জীবনের সত্য বলে মনে করেছিলেন, যেটাকে একেবারে মানে বিজ্ঞানসম্মত পদ্ধতি, বিজ্ঞানসম্মত যে একটা বিষয় হিসাবে যেটাকে তিনি বিবেচনা করেছিলেন, যেটাকে তিনি মনে করেছিলেন, সেইটাকে ইমপ্লিমেন্ট করার জন্য কোনো রকম আপোষ রাস্তায় তিনি যাননি। তার কোনো পদের লোভ ছিল না, চেয়ারের লোভ ছিল না, তার নাম যশের কোনো বিষয় ছিল না। তার মানুষের জন্য কাজ করার যে উদ্দেশ্য সেটা Pranayan করে চলেছে। এটাই হচ্ছে বিদ্যাসাগরের সঙ্গে তার একটা যে লিঙ্ক আমরা খুঁজে পাই। তাই আমি আর বেশি কিছু বলবো না, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে এসে গেছি। আমি একটু লেটে ঢুকেছি, তার জন্য সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রতি বছরেই যেন এরকম অনুষ্ঠান এই সংস্থার উদ্যোগে এখানে আমরা দেখতে পাই। এলাকার যে সাংস্কৃতিক যে একটা পরিবেশ সেটা গড়ে উঠুক, প্রতিটা মানুষ যেন মানবিক মূল্যবোধ নিয়ে বাঁচতে পারে, তারা সত্যিকারের একটা সমাজ যাতে একটা কন্ট্রিবিউশন রাখতে পারে, তার জন্য একটা পরিবেশ রচনা করার জন্য এই সংস্থা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে যাবে, এই আশা রেখে আমি এই সংস্থার সকল কর্তৃপক্ষকে একবার বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ডক্টর মনোজিৎ মণ্ডলকে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের সহ সম্পাদিকা প্রাণায়ামের ডক্টর বীণা দেবনাথ। মনোজিতের একটাই কথা যে আমরা অন্ধ নই, আমরা দৃষ্টিহীন হতে পারি, কিন্তু আলোক আলোকিত আমরা বাদবাকি সব মানুষের মতোই আমরা আলোকিত, আমরা সমাজকেও আলোকিত করতে চাই। এবং আমি তার সাথে মনোজিতের যে সহকারী, আমি তাকেও কিন্তু সম্বর্ধনার কথা বলবো, কারণ মনোজিতের যে সমস্যা হয় সেগুলো নিশ্চয়ই ওকেও অনেকটা কষ্ট করতে হয়। আমি আমাদের সংস্থার সহ সম্পাদিকাকে বলবো যে তাকেও সম্বর্ধনা জানানোর জন্য। কমল মণ্ডল, কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের অধ্যাপক, সদ্য যাদবপুর ইউনিভার্সিটিতে ডক্টরেট করেছে মনোজিৎ মণ্ডল। আমি দুজনকেই অসংখ্য ধন্যবাদ এবং মনোজিৎ ভাইকে বিশেষ করে, ওরা যখন ছাত্র ছিল কৃষ্ণনগরের হেলেন কেলার স্মৃতি বিদ্যা মন্দির, আমি যতটুকু সুযোগ পেয়েছি ওদের সাথে থাকবার, আমি বলে অনেক কিছু শিখেছি। আমি মনোজিৎ ভাইকে বলবো। আর এরপরে আমি।